নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এসআইআর এসআইআর করে বিজেপির অনেক নেতা লাফাচ্ছিলেন, এসআইআর কাজ শুরুও হয়েছে, কিন্তু এখন বোধহয় তারা বুঝতে পারছেন যে যতটা লম্পঝম্প করা, মানে শুভেন্দু অধিকারীদের মতো নেতারা যারা এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ যাবে এসব বলে টলে বাজার গরম করেছিলেন, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন, তারা বোধহয় আবার বুঝতে পারছেন যে খেলাটা তো সহজ নয়। কারণ তারা বিহারের যে এসআইআর এর বিষয়টা তারা জেনেছিলেন, বিহারের সঙ্গে আমাদের ভোটার ভোটারের সংখ্যাটা প্রায় কাছাকাছি। বিহারের যখন এসআইআর হয় বাংলার থেকে কুড়ি বাইশ লাখ ভোটার ভোট বেশি ছিল। তো বিহারে এরকম তিন শতাংশের মতো ভোটার যারা মৃত তাদের নাম বাদ চলে গেছে তেইশ লাখের মতো। বাংলাতেও হয়তো এরকম তিন শতাংশ গেলে কুড়ি একুশ লাখ ভোটারের নাম বাদ যেতে পারে। এবং হচ্ছে বিহারে এক শতাংশের মতো ডবল এন্ট্রি ভোটারের বাদ গিয়েছিল, বাংলাতে হলে এরকম ছ সাত লাখ লোকের নাম বাদ যেতে পারে। এরকম ধরুন সাতাশ আঠাশ লাখ লোকের নাম ডবল এন্ট্রি বা হচ্ছে মৃতর জন্য বাদ যেতে পারে। এটা হচ্ছে তারা বিজেপি নেতারা অ্যাসেস করতে পারছেন। এবং যেটা হয়েছিল যে বিহারে নামগোত্রহীন ভোটার যেটা পঁয়ত্রিশ লক্ষ বাদ দেওয়া হয়েছিল, তারপর আবার আঠারো লক্ষ নাম তোলা হয়েছিল, যাদের ড্রাফট লিস্টে তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল, তারা আবার অ্যাপিল করে তুলেছিল। তাতেও মোটামুটি ভাবে সতেরো আঠারো লক্ষ নাম বাদ চলে গেছিল। তো সেই সবে মিলে উনপঞ্চাশ পঞ্চাশ লাখ হচ্ছে ভোটার বাদ গিয়েছিল, মানে তাদের যে লিস্ট ছিল সাত কোটি উননব্বই লাখ যে ভোটারের তালিকা তার থেকে। তো বাংলার ভোটারের সংখ্যাটাও বিহারের প্রায় কাছাকাছি, কুড়ি বাইশ লাখ মতো কম আছে। তো এখানেও মৃত ভোটার হচ্ছে থ্রি পার্সেন্ট, এক পার্সেন্ট ডবল এন্ট্রি ভোটার চার পার্সেন্ট, আরো যদি বিহারের মতো চার পার্সেন্ট নোটেস ভোটার বা নামগোত্রীন ভোটারের নাম্বার যেখানে এরকম চার পার্সেন্ট গেলে এরকম প্রায় হচ্ছে তিরিশ লাখের মতো নাম্বার যেতে পারে। তো সবে মিলে হয়তো এরকম ষাট লাখের মতো কাছাকাছি নাম্বার যেতে পারে, ষাট থেকে পঁয়ষট্টি লাখ। তারপর যদি কেউ ক্লেম করে তারা দাবি করে এই নাম তুলতে পারে তারা সেটা হবে। এর থেকে বেশি হলেও হতে পারে, কিন্তু সেটা দাবি সাপেক্ষে হবে ফাইনাল ভোটার লিস্টের আগে। তো এবার যেটা হচ্ছে, বিজেপি নেতারা এটা বিলকুল উপলব্ধি করতে পারছেন যে এসআইআর এ যা নাম্বার ঝাড়াই বাছাই হোক না কেন, সেটা পঞ্চাশ লাখ হোক, ষাট লাখ হোক, সত্তর লাখ হোক, তার মধ্যে একটা বড় অংশ কিন্তু নামগোত্রহীন ভোটার বা যারা ক্লেম করতে পারবে না, দু হাজার দুই যাদের নাম নেই বা ইলেকশন কমিশনের ডকুমেন্টস দিতে পারবে না, এর মধ্যে একটা বড় অংশের ভোটার কিন্তু হিন্দু ভোটারও থাকবে, এটা বিজেপি নেতারা বুঝতে পারছেন। এবং তার মধ্যে মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়, কিছু দলিত এরা থেকে যাবে। শুধু বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিম মুসলিম বলে যারা চিৎকার করেছেন তাদের যে দাবিটা মিলবে না, এটা বিজেপির রাজ্য নেতারা এখন আস্তে আস্তে উপলব্ধি করতে পারছেন। তো এখন যেটা শোনা যাচ্ছে যে এটা হলো যে বঙ্গ বিজেপির নেতাদের একাংশ এবার হচ্ছে নতুন মামার বাড়ির আবদার ইলেকশন কমিশনের কাছে করতে চলেছে। সেটা হচ্ছে যে ভোট প্রক্রিয়া বদল আনতে হবে এবং তৃণমূলের যে বুথের শক্তি, সে বুথের শক্তিকে ভোতা করে দিতে হবে। তাহলে হচ্ছে এসআইআর এর ফলটা, সুফলটা তারা তাদের মিলতে পারে। কারণ বুথে যদি সেই শক্তি ভোতা করা না যায় তৃণমূলে, তাহলে সেই এসআইআর এর হচ্ছে সুফল তারা পাবেন না। এইটা হচ্ছে তাদের বক্তব্য। তা বিজেপি, বঙ্গ বিজেপি নেতাদের একাংশের দাবি, আমি দাবি বলছি যে তারা বলছেন যে বিহারে যে ভোট হয়েছে লাস্ট, সেখানে ভোটের দিন পোলিং এজেন্ট যারা থাকেন বিভিন্ন রাজনৈতিক দলে, সেই পোলিং এজেন্টরা ভোট কক্ষের বাইরে টেবিল বা বেঞ্চ পেতে বসেছিলেন এবং হচ্ছে কক্ষের পাহারায় ছিলেন কেন্দ্রীয় বাহিনী, মানে যেটা পোলিং এজেন্টরা সাধারণত বুথের ভিতরেই বসেন, যেখানে প্রিজাইডিং অফিসার মাঝখানে থাকেন, একদিকে পোলিং এর অফিসার থাকেন, ফার্স্ট পোলিং সেকেন্ড পোলিং, অন্য যারা সহকর্মীরা থাকেন কালি লাগানো বা অন্য কিছুতে, তারা উল্টো দিকে হচ্ছে এজেন্টরা বসেন পরপর বিভিন্ন দলে যারা প্রতিদ্বন্দ্বিতা করেন। তো সেই পোলিং এজেন্টরা নাকি বুথের বাইরে বেঞ্চে বা টেবিলে বসেছিলেন, এটা বিজেপি নেতাদের দাবি। আমি বেশ কিছু ছবি হচ্ছে বিহারের ভোটে দেখলাম, আজকেই দেখলাম, তাতে কোথাও দেখলাম না যে এইভাবে যে পোলিং এজেন্টরা বুথের বাইরে বসে আছে টেবিল পেতে। প্রতিটা বুথে একই চিত্র হবে, যদি এসওপি বদল হয়, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর যেটা ভোটের যে এসওপি, সেটা যদি কমিশন বদল করে সব বুথের ক্ষেত্রেই একই হবে, সব বুথেই তাই দেখা যাবে। কিন্তু আমি দেখলাম না, যে কয়েকটা বুথে আমি সার্চিং করে দেখতে পেরেছি তাতে দেখেছি ভিতরে আছে অনেকেই এবং বাইরে কাউকে এরকম টেবিল পেতে বসে দেখা যায়নি। যাই হোক, এখন তাদের দাবি হচ্ছে বিহারে ওইভাবে ভোট হয়েছে, এজেন্টরা হচ্ছে বাইরে বসেছিলেন, গেট পাহারা দিয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং ভিতরে পোলিং অফিসাররা, প্রিজাইডিং অফিসাররা তারা ছিলেন, তারাই হচ্ছে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করেছেন। তো এবার যেটা হলো যে বিহারের ফুটেজ তারা জোগাড় করছেন, যেটা বিজেপি সূত্রে খবর, ওই নেতারা যারা দাবি করেছেন যে বিহারে এইভাবে ভোট হয়েছে, ফুটেজ জোগাড় করছেন এবং সে বেশ কিছু ফুটেজ নাকি তারা শুভেন্দু অধিকারীকে পাঠাচ্ছেন, যাতে শুভেন্দু অধিকারী সেই ফুটেজ, বিহারের সেই ফুটেজ দেখে আমাদের এখানে নির্বাচন কমিশনের কাছে দাবি করতে পারেন যে বিহারের মতো বুথের বাইরে হচ্ছে পোলিং এজেন্টদের বসানো হোক, যাতে তারা ভিতরে না বুঝতে পারে। এবং শুধু তা না, বুথের ভিতরে প্রিজাইডিং অফিসারের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা থাকবে তাদেরকেও ম্যাজিস্টেরিয়াল পাওয়ার দেওয়া হোক, মানে কারোর হচ্ছে যে নাম বা তার ভোটার তিনি আসল কিনা বা নকল কিনা সেটা যাচাইয়ের ক্ষমতা থাকবে, কেন্দ্রীয় বাহিনী ঠিক করে দেবে ম্যাজিস্টেরিয়াল পাওয়ার পাওয়ার পরে। যেটা এখন প্রিজাইডিং অফিসার যদি মনে করে আমি যে তার সন্দেহ হয় তা কাউকে ভোট দিতে দেবে না, তিনি বুথ থেকে তাকে বার করে দিতে পারেন যে আমি আপনাকে ভোট দিতে দেবো না, যারা এজেন্টের অবজেকশন দিচ্ছে আপনি প্রপার ডকুমেন্ট নিয়ে আসুন, নাহলে আমি আপনাকে ভোট দিতে দেবো না। এটা তো পাওয়ার আছে প্রিজাইডিং অফিসারের। তো সেরকম কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে ম্যাজিস্টেরিয়াল পাওয়ার দিতে হবে, তিনি মোটামুটি ঠিক করবেন। তো এরকম এই এসওপি বদলের ব্যাপারে আসলে বিষয়টা হয়েছে যে এদেরকে বিজেপিকে, বঙ্গ বিজেপিকে কিছুটা অক্সিজেন জুগিয়েছে কমিশন। কারণ হচ্ছে এইটা শুরুতেই দেখা গিয়েছিল যে বিজেপি তো বহু জায়গায় মানে হাজার হাজার বুথে তো বুথ লেভেল এজেন্ট দিতে পারেনি। তো যেটা দু হাজার তেইশ সালের নিয়ম ছিল যে বিএলএ হবে, যেহেতু এবার ঠিকই করেছিল কমিশন, বিএলও যে ব্লক বুথ লেভেল অফিসার, যে সরকারি আধিকারিক, তিনি ওই বুথেরই হচ্ছে ভোটার বা ওই বুথের অঞ্চলেই তাকে থাকতে হবে। তো বিএলও এর ক্ষেত্রে একই হয়েছিল যে যে বুথে হচ্ছে বিএলএ থাকবে কোনো রাজনৈতিক দলে, তাকে সেই বুথেরই ভোটার হতে হবে, এটা নিয়ম ছিল তেইশ সালে। তো হঠাৎ করে এই এসআইআর শুরু হলো চার তারিখে, সাত দিন বাদে গত মঙ্গলবার দিন ইলেকশন কমিশন নিজে থেকে অর্ডার করে দিল যে শুধু ওই বুথের ভোটার না হলেও চলবে, ওই বিধানসভা ক্ষেত্রে যে কোনো বুথের ভোটার হলেই সে বিএলএ হতে পারবে। মানে আসলে একটা এটা হলো যে ইলেকশন কমিশন বিজেপিকে এজেন্ট জোগানোর জন্য ইজারা নিয়ে নিয়েছে। তো তাতে বঙ্গ বিজেপি উৎসাহিত হয়ে বললো যে আহ কি বলে, এবার যদি মামার বাড়ির আবদার যদি এটা করি, যে বুথের বাইরে সবাইকে এজেন্টকে দিয়ে বার করে দিতে হবে, বুথের ভিতরে থাকতে পারবে না তৃণমূল এজেন্ট, কোনো দলের এজেন্ট থাকতে পারবে না, তাহলে আমাদের সুবিধা, আমরা তো থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের বেশি বুথে বা ফিফটি পার্সেন্টের বুথে বেশি এজেন্ট দিতে পারবো না, আমাদের সুবিধা হলো ভিতরে হচ্ছে বুথ চলবে, কেন্দ্রীয় বাহিনীর লোকরা পাহারা দেবে, যারা ভোট কর্মীরা যারা ঠিক মতো তারা ভোট করছেন কিনা তাদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে দেওয়া হবে। তো এই আচমকা ওই নিয়ম বদল করলো কমিশন, কারোর কাছ থেকে অভিযোগ না, কিছু না, দাবি না, তো করে হচ্ছে সাত দিনের মাথায় নিজেরাই নিয়ম বদল করে দিলে যে যে অ্যাসেম্বলি যে কোনো বুথ থেকেই হচ্ছে হতে হবে। একটু বিজেপিকে একটু বিজেপির এজেন্ট জোগাড় করার জন্য নির্বাচন কমিশন ইজারা নিয়ে নিয়েছে। তো এখন বিজেপি এজেন্ট খোঁজার জন্য যখন আগ বাড়িয়ে ইলেকশন কমিশন ইজারা নিয়েছে, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য একটু উৎসাহিত হতে পারেন যে এবার তাহলে প্রসিডিওর বদল করে দাও। বিহারে হয়েছে কি দেখা দরকার নেই, আমরা বলছি যে এবার হচ্ছে তৃণমূল এজেন্ট হচ্ছে বা অন্য রাজনৈতিক দলের সিপিএম যেই থাকুক, এজেন্টদের হচ্ছে বার করে দাও, আমাদের তো এজেন্ট এজেন্টের গল্প নেই, হচ্ছে বার করে দাও, তাহলে হচ্ছে তৃণমূলের ভোটের দিনে যে শক্তি সেটা হচ্ছে খর্ব হবে, সেই শক্তিকে ভোতা করে দাও। কারণ বিজেপি নেতাদের একাংশের বক্তব্য যে যতই আমরা যাই কিছু বলি, কারণ হচ্ছে প্রিজাইডিং বুথে যারা ভোটকর্মীরা আছে দিনের শেষে তারা যেহেতু তৃণমূল সরকারের আন্ডারে তারা কাজ করছে, তারা তৃণমূলের পক্ষেই কাজ করবে, এটা হচ্ছে তাদের একটা ধারণা। তো সেইখানে দাঁড়িয়ে যদি একটু প্রসিডিওর চেঞ্জ টেঞ্জ করে দিয়ে, এবং বিজেপির অনেক নেতার এই বক্তব্য যে আসলে বিষয়টা হচ্ছে যে আমরা ভোটের আগের দিন থেকে বা আগের দিন রাত থেকে ভোটের দিন যেটা ওয়ান ডে ম্যাচ সন্ধ্যে পর্যন্ত যে খেলাটা, সেই খেলাটা হচ্ছে তৃণমূল আমাদের থেকে অনেক বেশি এগিয়ে। কারণ হচ্ছে তারা বুথের ভিতরে এজেন্ট দেয়, সমস্ত হান্ড্রেড পার্সেন্ট বুথে এজেন্ট দেয়, প্লাস তাদের ডামি এজেন্ট থাকে আরো দুটো তিনটে করে। এবার কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে তারা একযোগে হচ্ছে যে সেই বিষয়টা প্রতিবাদ করে বা সংখ্যাধিক্যের জোরে তাদের মতামতটাকে চাপিয়ে দিতে পারে প্রিজাইডিং অফিসারের উপর, সেই জায়গাটা আমরা পিছিয়ে যাই। তো এইটা <clears throat> হচ্ছে বুথের বাইরে থাকলে সেটাকে বন্ধ করা যাবে, তৃণমূলের শক্তি কিছুটা খর্ব করা যাবে, এটা হচ্ছে তাদের মূলত ইচ্ছা বা ধারণা। এবং কমিশনের কাছে এরকম একটা মামার বাড়ি আবদার করলাম যে এরকম করে দাও, বুথের বাইরে বার করে দাও, যাতে তৃণমূল ভিতরে দাপাদাপি, বুথের ভিতরে দাপাদাপি করতে না পারে বা তার ডামি এজেন্ট নিয়ে দাপাদাপি করতে না পারে। আসলে তেইশ সালে যখন যে একুশ সালে যখন ভোট হয়েছিল, তখন মুকুল রায় হচ্ছে বিধানসভা, গত বিধানসভা ভোটের সময় মুকুল রায় ইয়ের কাছে, কমিশনের কাছে একটা দাবি করেছিলেন। মুকুল রায় তখন বিজেপিতে দাবি করেছিলেন যে শুধু এজেন্ট, বুথের এজেন্ট সেই বুথেরই ভোটার হতে হবে, এটা হলে বহু লোকে বহু ইয়ে সমস্যা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সমস্যা হচ্ছে, তাই সে তাকে বিধানসভা ভোটের যে কোনো বিধানসভা কেন্দ্রের যে কোনো পার্টির ভোটার হলেই চলবে, এরকম একটা তিনি দাবি করার পরে হচ্ছে ইলেকশন কমিশন সেটা মেনে নিয়ে বলেছিল বুথে অ্যাসেম্বলি যে কোনো পার্টির ভোটার হলে সে যে কোনো বুথের এজেন্ট হতে পারে, এটা করা হয়েছিল। কারণ বিজেপি বহু জায়গাতেই হাজার হাজার বুথে এজেন্ট দিতে পারেনি। তা তারপর ওটা হওয়ার পরে কিছু হচ্ছে উম যে বসাতে পেরেছিল, অন্য বুথে ভোটার হলো তাকে এনে বসাতে পেরেছিল। কিন্তু ভোটের দিন যখন সেই ওই যে স্পিন শুরু হলো, সেই স্পিনের ধাক্কায় কিন্তু সেই যা হয় অচেনা মাঠ, তো অচেনা মাঠে তার খেলা সম্ভব নয়, সেই স্পিন তো খেলতে পারেননি, তা ভরাডুবি হয়েছে, বুঝতেই পারছেন। তো এবারও হচ্ছে অনেকে বলছেন যে হয়তো ইলেকশন কমিশনের কাছে মামাবাড়ি আবদার করলে শুভেন্দু শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা কমিশন হয়তো সেটাও মেনে নেবে, আচ্ছা ঠিক আছে সবাইকে বুথের বাইরে বার করে দাও, কেউ যাতে বুথের ভিতরে দাপাদাপি করতে না পারে। হচ্ছে তাতে কি হচ্ছে সাংগঠনিক দৈন্যতা কি তাতে কমবে? কারণ চার মাসের মধ্যে, আগামী চার মাসের মধ্যে তৃণমূলের সাংগঠনিক শক্তির সঙ্গে লড়াই করার মতো সেই সাংগঠনিক শক্তি কি বিজেপির আছে, সেটাকে করতে পারবে? আর ইলেকশন কমিশনকে দিয়ে প্রসিডিওর বদল করলেই কি সবকিছু হয়ে যাবে? কারণ হচ্ছে তৃণমূলের এই বিষয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সংবাদ মাধ্যমকে বলেছেন যে আগে বিজেপি হলো বাংলা বিরোধী, বিজেপি হলো বাংলা বিদ্বেষী, এটা সর্বজন বিদিত। ওরা আগে দৃষ্টিভঙ্গি বদলাক, এসব ভোট প্রক্রিয়ায় হচ্ছে বদল করে বা কিছু এনে নিয়ম বদল করে হচ্ছে বিরাট কিছু লাভ হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। তা বিজেপির মধ্যে অনেকে সংশয় আছে যে প্রক্রিয়া বদল করলে কি হচ্ছে রাতারাতি সংগঠন শক্তিশালী হয়ে যাবে, কারণ একুশ সালে সেটা প্রমাণ হয়েছে, ভাড়াটে সেনা এনে অন্য বুথে এজেন্ট বসিয়ে হচ্ছে কাজের কাজ কিছু হয়নি, কারণ সে অচেনা মাঠ, ভোটারদেরই চেনে না, অন্য বুথের লোক এসে আরেকটা বুথে হচ্ছে এজেন্ট হয়ে বসে গেছে ভোটার লিস্ট নিয়ে, তো ফলাফল যা হওয়ার তাই হয়েছে। তো এবার হচ্ছে একই কায়দায় হচ্ছে ইলেকশন কমিশন হয়তো বিজেপির মামাবাড়ির আবদার মেনে নিতে পারবে, জানি না শেষ পর্যন্ত কি হবে। তৃণমূল বা অন্য রাজনৈতিক দল কমিশনের কাছে আবার এটা ছেড়ে কথা বলবে কিনা সেটাও জানি না, সবই প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে। দেখা যাক আগামী দিনে কমিশন বিজেপির মামাবাড়ির আবদার মেনে নেয় কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।